সুধী দর্শক, বৃহস্পতিবার 25 তারিখ পুরানা পল্টন মোড় এলাকাটা সকাল 10টা থেকে 5টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের পাশে বিশেষ করে অতি অতি গুরুত্বপূর্ণ এই রাস্তাটি, বিশেষ করে পুরানা পল্টন মোড়, এই পুরানা পল্টন মোড় এলাকাটি আমি দেখে যাচ্ছি আজ স্বাভাবিক গাড়ি চলাফেরা করছে। আমি দেখতে পাচ্ছি পুরানা পল্টন মোড়ের দৃশ্যটি আমি দেখে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এরকমই স্বাভাবিক চলছে এবং পাবলিক পরিবহন সহ সমস্ত গাড়ি চলছে। মানুষ সে তার কাজে আবার নেমে এসেছে। সারা ঢাকা রাজধানী জুড়েই বিভিন্ন এলাকাটি মানুষের এইভাবে চলাফেরা আবার আগের সেই ঢাকায় রূপ নিয়েছে। সাধারণত সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আগের সেই চিরচারিত সেই ঢাকার দৃশ্য, সেভাবে আবার গাড়ি ঘোড়া চলছে, সেভাবেই মানুষ চলছে, আমরা দেখতে পাচ্ছি এবং আমি সেটাই দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেল থেকে এবং আমাদের যে অনলাইন পোর্টাল এবং এর সম্পাদক প্রকাশক হিসেবে ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি করে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি এই কাজটি দেখে যাচ্ছি এবং প্রচার করে যাচ্ছি। রাজধানী ঢাকার বিভিন্ন স্পট আমরা সকাল থেকে এভাবে ধারণ করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখন আমি পুরানা পল্টন মোড় এলাকা সচিবালয়ের পাশে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই রাস্তাটি আমি সেটাই দেখে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার 25 তারিখ, বৃহস্পতিবার 25 তারিখের দৃশ্যটি আমি ধারণ করছি পুরানা পল্টন মোড় এলাকা থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।